আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্পজোনে স্বাগত। আপনারা জানেন যে এই যে সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাস থেকে এক থেকে পঁচিশ তারিখ পর্যন্ত আপনাদের কিন্তু সুপুষ্টি মাস চলবে। অর্থাৎ প্রত্যেক দিন আপনাদেরকে থিম এবং অ্যাক্টিভিটি এই জন আন্দোলন পোর্টালে কিন্তু আপনাদেরকে সাবমিট করতে হবে। তো সেই মতো দুটো ভিডিও আপনাদেরকে দিয়েছি এবং অনেক ওয়ার্কার দিদিরাই বলেছেন যে সাবমিট করতে পারছেন না। অর্থাৎ আপনারা এই যে পোর্টালে দেখতে পাচ্ছেন আমি লগ ইন করেছি, এখানে থিম দেখতে পাচ্ছেন একটিই রয়েছে, অর্থাৎ আরও যে থিম, অর্থাৎ আজকে চার তারিখ, আজকে চার তারিখেরও থিম অ্যাক্টিভিটি রয়েছে, আমি শেয়ার করিনি আপনাদের সঙ্গে। কিন্তু এই যে jan andolan portal রয়েছে সেখানে কিন্তু যতগুলো থিম অ্যাক্টিভিটি কোনোটাই কিন্তু এখনও লিস্টেড করা হয়নি। অর্থাৎ এইগুলো তাহলে লিস্টেড কবে করা হবে এবং কবে থেকে আপনারা jan andolan পোর্টালে সাবমিট করতে পারবেন? যেহেতু আপনারা দেখছেন তিন তারিখেরও কিন্তু আপনারা সাবমিট করতে পারেননি, কারণ এখানে কিন্তু ডেট আপনারা সিলেক্ট করতে পারছেন না। দেখুন আমি আপনাদেরকে দেখাবো, এই যে অ্যাক্টিভিটি করে দিলাম, দেখুন ডেট কিন্তু আপনারা কোনোভাবেই সিলেক্ট করতে পারছেন না এবং সাবমিট করতে গেলেও কিন্তু সাবমিট হচ্ছে না। তাহলে আপনারা কবে থেকে সাবমিট করবেন? তো চলুন আজকে আলোচনা করছি। আপনারা দেখেছেন যে জন আন্দোলন পোর্টালের যে অর্ডার কপি, সেই অর্ডার কপিতেই কিন্তু বলা রয়েছে, প্রথম পেজেই দেখবেন শেষের দিকে বলা রয়েছে এগারো বা বারো তারিখের মধ্যে আপনারা জন আন্দোলন পোর্টালে কিন্তু এই থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করতে পারবেন। তাহলে কি আমরা জেনে গেলাম যে এগারো তারিখ বা বারো তারিখের মধ্যে আমরা এই দুই দিনের মধ্যে যে কোনো একটা দিন থেকে আমাদের কিন্তু জন আন্দোলন পোর্টালে যে সাবমিট করা বা থিম অ্যাক্টিভিটি সাবমিট করার যে কাজগুলো সেগুলো কিন্তু আমরা সঠিকভাবে করতে পারবো। অর্থাৎ তার আগে কিন্তু আমরা কোনোভাবেই এই jan andolan পোর্টালে কাজ করতে পারবো না, কারণ অনেক ওয়ার্কার দিদিরাই রয়েছেন, আপনারা কমেন্ট করেছেন বা জিজ্ঞেস করছেন যে jan andolan পোর্টালে তিন তারিখের থিম অ্যাক্টিভিটি আমরা সাবমিট করতে পারছি না। যেহেতু না পারার কারণ হচ্ছে এখনও যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু কোনোটাই লিস্টেড করা হয়নি এবং ডেট সেটাও কিন্তু আপনারা সাবমিট করতে পারছেন না। আপনারা জানেন ডেট বা থিম যদি আপনারা সাবমিট না করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কোনোটাই সাবমিট করা যাবে না। সেহেতু আপনাদের সেন্টারের যে জন আন্দোলন কাজগুলো সেগুলো কিন্তু আপনারা করতে না পারলেও আপনারা এগারো তারিখ বা বারো তারিখের মধ্যে আপনাদের যে ব্যাকডেটের কাজগুলো সেগুলো কিন্তু আপনারা সাবমিট করতে পারবেন। আপনাদের এই যে তিন থেকে এগারো তারিখ বা বারো তারিখের যেগুলো হবে আপনারা পরে যেদিন পোর্টাল ঠিকভাবে কাজ করবে সেদিন আপনারা সাবমিট করতে পারবেন।
তাহলে আপনারা অবশ্যই অপেক্ষা করুন। আমি আপনাদেরকে গ্রুপে বলেছিলাম যে নোটিশ আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কারণ ওখানে পরিষ্কারভাবে বলা রয়েছে পোর্টালের কাজ আপনারা এগারো বা বারো তারিখের মধ্যে কিন্তু আপনারা এই দুই তারিখের মধ্যে যে কোনো একটা দিন থেকে আপনারা কাজ কিন্তু শুরু করতে পারবেন। তো সেই মতো আপনারা অপেক্ষা করবেন, এগারো বা বারো তারিখের যে সেপ্টেম্বর মাস রয়েছে এই মাসেই আপনারা ওই দিনই আপনাদের যে ব্যাকডেটের কাজগুলো সেগুলো আপনারা jan Andolan পোর্টালে সাবমিট করবেন। এবং আজকের থিম আমি অবশ্যই আপনাদের সঙ্গে আলোচনা করে দেবো আজকে কী থিম রয়েছে, আপনারা পরবর্তী সময়ে সেটা দেখে আপনারা এগারো তারিখ বা বারো তারিখে যেদিনকে আপনাদের jan Andolan পোর্টালে কাজ হবে অবশ্যই আপনারা সেটা সাবমিট করে দেবেন। আপনাদেরকে ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে যেহেতু পোর্টালে কোনো রকমের থিম অ্যাক্টিভিটি শো করছে না, সেই জন্যেই কিন্তু আপনাদেরকে ভিডিও আমি দিইনি। তো অবশ্যই যে পিডিএফ রয়েছে সেই পিডিএফ অনুযায়ী আপনাদেরকে থিম অ্যাক্টিভিটির যে বিষয় রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং পরবর্তী ভিডিওতে অবশ্যই চার পাঁচ ছয় তারিখে যে থিম অ্যাক্টিভিটি রয়েছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং আপনাদের jan Andolan Portal কিভাবে খুলবেন, লগ ইন লগ আউট কীভাবে করবেন বা আপনারা ইউজার নেম পাসওয়ার্ড কীভাবে পাবেন সবটাই কিন্তু আমি বিস্তারিত এর আগের দুটো ভিডিওতে আলোচনা করেছি। এবং এইগুলো কিন্তু আপনারা আপনাদের সুপারভাইজার বা সিডিপিওর থেকেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা নিজেদের যে প্রজেক্ট রয়েছে তার নির্দিষ্ট একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড রয়েছে সেটা আপনারা নিয়ে নিজ নিজ সেন্টারে আপনারা থিম অ্যাক্টিভিটি নির্দিষ্ট দিনে আপনারা সাবমিট করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। ধন্যবাদ।